কিরে বন্ধু, ভালো আছিস নি? হ্যাঁ, তুই কেমন আছিস? এই তো ভালো। কি করতেছিলি? তুই গেম খেলতেছি।
কিরে বন্ধু, তোরা কি এবার কোরবানি দিবি না?
হ্যাঁ, গরু কেনার কথা বাসায় চলতেছে।
ও, তাহলে তো ভালোই।
এই যে এই যে এই যে এই পিসটা।
আচ্ছা, তুই একা কেন? জিহাদ, তামিম কো?
ও, আমি তো কল দিই নাই, তুই কল দে।
দে তাহলে মজা দি, আমি কল দেবো।
খেলাটা কিন্তু সেই ছিল।
হ্যাঁ, খেসে ছিল।
একদিন সবাই লয়ে যেতে ওগুলো টিম খেলাম একটা সেই।
হ্যাঁ, সবাই এক টিম খেলে সেই ওগুলোকে খেলে দিয়ে অনেক কেমন হয়।
হ্যাঁ, আজকে ওরা ওরা মোটামুটি অনেক ভালো খেলে আঙ্গ তুলনায়।
হ্যাঁ, ওরা ওরা সবসময় খেলে, আমরা তো সবসময় খেলি না।
হ্যাঁ, আর আমরা তো আর ওরা 20 টাকা দা কোনো বাদ নাই, ওরা সবসময় খেলে। আর আমরা তো মাঠও নাই, খেলতে পারি না।
হ্যাঁ, আঙ্গো মাঠও নেই, আমরা খেলতে পারি না।
হ্যালো জিহাদ, কই তুই? পুকুর পাড়ে আয়।
হ্যালো কেসিয়াম। আচ্ছা আচ্ছা, আমরা আইতাছি। আমার লগে তামিম আর সোহান আছে, ও নিয়ে হমনে। আচ্ছা।
কিরে বন্ধু, তোরা কেমন আছো?
হুম? এই তো বন্ধু, ভালো আছি।
এই তো বন্ধু, ভালো।
কিরে রাসেল, তোরা গরু কিনবি কবে?
এই তো দু একদিনের ভিতরে। কিরে জিয়াদ, তোরা কুরবানি দিবি না?
না, এবার কুরবানি দিন না।
কে তামিম, সুহান, সিয়াম, তোরা গরু কিনবি কবে?
না বন্ধু, এবার কোরবানি দিব না। একটা গরু আছে, হাটে নিব বিক্রি করতে লিগা।
না বন্ধু, বাবা কয়দিন আগে বিদেশ গেছে, এখন কুরবানি দেওয়া সম্ভব না।
সুহান, তোর কি খবর? কুরবানি টুরবানি দিবি না?
না বন্ধু, এখন কোরবানির কিছু জানি না, আব্বা জানে।
চল বন্ধু, কিছুদিন পরে হলো গরুর হাটে যাই।
অনেক ইচ্ছা গরু হাটে যাওয়া। চল, সিয়াম গরু যেদিন হাট নিয়ে যাবে সেদিন আমরাও যাই।
চল চল।
আচ্ছা বন্ধু, অনেকদিন ধরে তো কাঁধে হাত রাখি না, চল আজকে কাঁধে হাত রেখে হাঁটি আমরা।